নমস্কার। ভারতের কেন্দ্রীয় মন্ত্রিসভা একটি গুরুত্বপূর্ণ প্রকল্প অনুমোদন করেছে, যা দেশের ইলেকট্রনিক্স নির্মাণ খাতকে শক্তিশালী করার জন্য তেইশ হাজার কোটি, প্রায় দুই দশমিক সাত বিলিয়ন ডলার বিনিয়োগ করবে, বিশেষ করে ইলেকট্রনিক কম্পোনেন্ট manufacturing বা ইসিএম খাতে। এই উদ্যোগটি স্থানীয় উৎপাদন বাড়ানো, কর্মসংস্থান সৃষ্টি করা এবং আগামী ছ বছরের মধ্যে ভারতকে গ্লোবাল ভ্যালু চেনের অন্তর্ভুক্ত করার জন্য পরিকল্পিত। ইসিএম প্রকল্পটি পাঁচটি প্রধান খাতে বিভক্ত। প্যাসিভ কম্পোনেন্টস যেমন রেজিস্টার্স, ক্যাপাসিটার্স, ইন্ডাক্টার্স এবং ট্রান্সফরমার্স, সাব অ্যাসেম্বলিস, ডিসপ্লে মডিউল এবং ক্যামেরা মডিউল সহ multi layer printed circuit board বা পিসিবি বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের জন্য গুরুত্বপূর্ণ। Electromechanical components, lithium ion cell বিশেষভাবে ডিজিটাল অ্যাপ্লিকেশনের জন্য, স্টোরেজ এবং মোবিলিটির জন্য। এই প্রকল্পটির কাজ সৃষ্টি, টার্নওভার এবং পুঁজি ব্যয়ের ভিত্তিতে লক্ষ্যযুক্ত ইনসেন্টিভ প্রদান করবে। এই পদ্ধতির মাধ্যমে বিশেষ করে প্রয়োজনীয়তা পূরণ করতে উদ্যোগ নেওয়া হবে, যেমন কিছু components receiving turnover linked incentives পাবে, আবার অন্যগুলি পুঁজি ব্যয়ের ইনসেন্টিভস পাবে। আশা করা হচ্ছে যে এই প্রকল্পটি প্রায় একানব্বই হাজার ছশোটি সরকারি চাকরি এবং অতিরিক্ত ও পরোক্ষ কর্মসংস্থান সৃষ্টি করবে। সমগ্র প্রকল্পটির মেয়াদ প্রায় আট দশমিক পাঁচ সাত লক্ষ কোটি, যা প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলার উৎপাদন আউটপুট হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। এই উদ্যোগটি ভারতের বিস্তৃত কৌশলের সাথে সংগতিপূর্ণ, যার উদ্দেশ্য আমদানি নির্ভরতা কমানো এবং স্থানীয় উৎপাদন সক্ষমতা বৃদ্ধি করা। গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট এবং প্রযুক্তি সহায়তা প্রদান করে সরকার ইলেকট্রনিক্স সেক্টরে একটি শক্তিশালী সাপ্লাই চেন তৈরি করতে চায়। এই প্রকল্পটি ভারতের বৈশ্বিক ইলেকট্রনিক্স নির্মাণ খাতে অবস্থান শক্তিশালী করার লক্ষ্য নিয়েছে, আমদানির উপর নির্ভরশীলতা কমিয়ে এবং স্থানীয় সক্ষমতা উন্নত করতে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।